হাত ফুটে থাকলে একটা করে তেরপল নিয়ে যেতে পারো। কেউ কেউ আছে নাকি তেরপল নেবে? চলে এসো।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
নেপাল গয়েল
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ
ওই জন্য দাদা আসছে, দাদার গেটটা খুলে দাও।
খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
জনগণ আমাদের সেই দাদা ভোটে জয়লাভ করেছে। আপনাদের পায়খানা বন্ধ দেওয়ার কথা ছিল, দাদা সব দেবে, আপনাদের আবদারগুলো পূরণ করবে। ফিল্টার পানি জল সব দেওয়ার কথা ছিল, আজকে সব দেবে। দাদা না, দাদা 9টা নাগাদ ঢুকবে বলেছে। কলকাতার রাস্তা খুব জাম, এই কটা বাজে দাদা আসবে? এখন 8:30 বাজে, দাদা 10টার সময় ঢুকে যাবে। কলকাতার রাস্তা তো খুব জাম, তো ওই জন্যে। দাদা আসছে, দাদার গেটটা খুলে দাও।
খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
এই তো দাদা ঢুকে গেছে।
দাদাকে বরণ করে নিচ্ছে পোচাদার বড়দা নেপাল, নেপাল গয়েল।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি।
দাদাকে বরণ করে দিচ্ছে সেই তোমাদের প্রিয়, সবথেকে প্রিয় পোচা খান।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? স্বপ্ন যে সাজে দু চোখে আজ প্রাণের।
দাদা আমাদের গ্রামবাসীর কিছু প্রবলেম আছে, তেরপল মেরপল নিয়ে বর্ষাকালে বলছে ঘরতে পানি পড়ছে। দাদা তুমি কিছু বলো।
দেখো তোমাদের কি প্রবলেম আছে আমাকে বলতে পারো। কি প্রবলেম?
এই বর্ষাকালে একটা করে তেরপল দিলে ভালো হতো।
একটা করে তেরপল দেওয়া হবে। হ্যালো পোচা, পোচা খান আপনি কই? ওই তেরপলটা হাতে হাতে পাঠিয়ে দাও সবাইকে, একটা করে দেওয়া, গরিব মানুষ তো।
এই তো, এই তো দিচ্ছি।
কি আপনাদের ঘরে চাল কি কি হয়েছে বলো আমাকে।
চাল ভেঙে পড়ে যাচ্ছে বর্ষাকালে তো।
আপনি এসো, একটা তেরপল নেবে এসো। আপনি আমার, আপনি আমাদের পোচা খান, আপনি একটা তেরপল নিন।
আমাদের দাদা, আমাদের দাদা, আমাদের দাদা,
আমার ভাই, ছোট ভাই, উনি বহুত বহুত পরিশ্রম করেছে, তাই ওনাকে কেউ বরণ করে নেওয়া হবে। উদয় শেখ,
আমাদের দাদা, আমাদের দাদা, আমাদের দাদা।
আপনাদের কেমন লাগছে আমার পাশে দাঁড়িয়ে?
ভালো লাগে দাদা, পরবর্তী ইলেকশনে তোমাকে পাই আমি।
ঠিক আছে, আমাকে তোমরা সাপোর্ট দেবে, পাবে আমাকে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
জনগণ আপনাদের কি কি চাই? আপনাদের একটা করে পায়খানা ভেঙে পুঁজি করে দেওয়া হবে, যে পায়খানা তের বলে পায়খানা করে দেওয়া হবে, আমি দেবো। এই সবে ইলেকশনে জিতেছি, অনেক খাটাখাটনির পরে একটা আপনাদের ছাদ ফেলা ঘর কি এখন ভালো আছে?
ঠিক আছে দাদা, কোনো প্রবলেম নেই।
ছাদ ফেলা ঘর আপনাদের কোনো অসুবিধা আছে? হাত তালি দেখি, একটা হাত তালি, একটা করতালি দেখি।
না না, প্রবলেম নেই দাদা,
হ্যাঁ দাদু আপনি ক্যাটম্যান, আপনি আসো দাদু, আপনাকে দিয়ে দাদি দাদু আমাকে আশীর্বাদ করো।
হ্যাঁ বাবা, বড় বাবা,
দাদু তোমাকে কি সমস্যা তোমার দাদু?
আমার একটা তিরপল দিলে ভালো হতো আমার।
হ্যাঁ আরেকটা তেরপল বের করো, দাদুকে অনেক সমস্যা, দাদুকে তেরপল দিতে হবে। দাদু তুমি তোমার ঘরের সামনে এটা টেঙে দেবে, যে একটা পুঁজি বন্ধন করবে। হ্যাঁ বাবা আমাকে আশীর্বাদ করো। কারোর ঘরের ছাদ ফুটে থাকলে একটা করে তেরপল নিয়ে যেতে পারো। কেউ কেউ আছে নাকি তেরপল নেবে? চলে এসো।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
ওই এবারে ল্যাম্পোস্টার গুলো লেগিয়েছি, এরপরে অনেক কিছু হবে, তোমরা ঘুরতে যাবে, দাবুই বাঘ ফাঁক আসবে।
ঠিক আছে দাদা, চলবে দাদা।
হ্যাঁ নদীতে কেটে খালবে নিয়ে দেবো বড় করে, যাবো এলাকায় সব জায়গায় একটা করে লাইন লাগিয়ে দেবো।
দাদা একটা সেলফি, একটা সেলফি।
হেই তুমি কি করছো? আর আগে আজকের ওনাদের জন্য আমি এত বড় জায়গায় আসতে পেরেছি।
দাদা একটা সেলফি, খুব কষ্ট করে তোমার কাছে এসেছি। Thank you দাদা, thank you, thank you.
এসেছে 9:30টার সময়, এখন বাজে রাত 1টা। দাদাকে ছেড়ে দাও, দাদা এখন দুটো ইলেকশন আছে কটার সময়।
আজকে খুশির দিনে তোমারই
দাদাকে ছেড়ে দেবো?
হ্যাঁ দাদাকে ছেড়ে দাও।
আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি রে তুমি দাতা, বিপদে তুমি।